দেশের বাজারে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে রাখতে কেন্দ্র পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে। তার জেরে সমস্যায় পড়েছেন এই ভারত থেকে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানিকারীরা। তাদের দাবি, সরকার রাতারাতি সিদ্ধান্ত ঘোষণার ফলে সীমান্তে পৌঁছে যাওয়া ট্রাক ভর্তি পেঁয়াজ এখন পচন ধরেছে। উত্তর 24 পরগনার বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্ত লাগোয়া গোডাউনগুলিতেও দাঁড়িয়ে থাকা ট্রাকগুলিতে ভর্তি থাকা পেঁয়াজে পচন ধরেছে বলে দাবি রপ্তানিকারীদের। মহারাষ্ট্রের নাসিক থেকে ট্রাক ভর্তি পেঁয়াজ ঘোজাডাঙ্গা সীমান্তে পৌঁছে যাওয়ার পর জানতে পারে পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে কেন্দ্র। 7 ডিসেম্বর থেকে পেঁয়াজের রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে ভারত সরকার। ঘোজাডাঙ্গা সীমান্তে সরকারি গোডাউন না থাকার ফলে একাধিক বেসরকারি গোডাউন ভাড়া নিতে হয়েছে ব্যবসায়ীদের। সেখানে চড়া হারে গোডাউনে ভাড়া দিতে হচ্ছে ব্যবসায়ীদের।
এই পেস্টকে খালি করছি, পেস্ট পচে যাচ্ছে, অবশ্য ওই জন্য খালি করা হচ্ছে। পেস্টটা খালি করছি, এবার পচে যাচ্ছে, তার জন্য তো খালি করা হচ্ছে না। আটকানো আছে, হয়তো এক্সপোর্ট হচ্ছে না, ওই জন্য আটকে হয়ে গেছে পেস্টটা।
ভোরবেলা জানলাম যে এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে। কারণ মালগুলো যখন সব চলেই আসে, এক্সপোর্ট বন্ধ হয়ে গেলে এই মালগুলো আমরা কোথায় নিয়ে যাবো? কারণ আমরা তো একমাত্র শুধু এক্সপোর্টই করি মালগুলা। হ্যাঁ, আমরা ইন্ডিয়া থেকে মালগুলো আমরা বাংলাদেশে নিয়ে যাই, কারণ আমাদের তো আর ডোমেস্টিকে কোথাও সেল করার আমাদের কোনো রাস্তাও নেই। তো সেই জন্য আমরা এখন কি করবো, এটা গুদামজাত করলাম যে দেখি কি করা যায়। সরকার আমাদের যদি একটু সদয় হয় তাহলে তো আমরা বাঁচলাম, আর নাহলে তো আমাদের ক্ষতির সম্মুখীন আমরা।
এখন খুব অ্যাকওয়ার্ড সিচুয়েশনের ভেতরে আমরা আছি। আমরা আশা ভরসা রাখছি গভর্নমেন্ট হয়তো সব রকম বিবেচনা করবে, কিন্তু দিন বাই দিন তো বেরিয়ে যাচ্ছে না আমাদের হাতের বাইরে। এখন গভর্নমেন্ট কি করবে সেটা গভর্নমেন্টই বলতে পারে। গভর্নমেন্ট এটা ব্যান করেছে, গভর্নমেন্ট আবার গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যদি অ্যাকসেপ্ট করে তাহলে আমরা কিছুটা পরিমাণ আমরা রেহাই পেতে পারি, না হলে পুরো ম্যাসিভ লস আমাদের। হ্যাঁ, কিছুটা কিছুটা তো পচছেই, পচে গেলে টাকাটা তো আর দেবে না কেউ, বলুন না। আমরা তো ভালো মাল নিয়ে এসেছি, হঠাৎ এই সিদ্ধান্তের জন্য যে এটা কে আমাদের রক্ষা করবে, কে আমাদের এটা এ করবে?